অফিস থেকে বসে আমি কিছু কথা বলতে চাই। আমার যে সমস্ত ইউটিউব বন্ধুরা আছে, আমরা যারা ইউটিউবাররা, তাদের জন্য বলছি যে সোমবার আমরা আশায় বসে আছি যে একটা রায় বেরোবে, একটা বিচার হবে। তো রোববার দিনকে নিশ্চয়ই আমরা আবার রাতে সবাই রাত দখল করব। দরকার হলে সারা রাত আমরা থাকব। মহামান্য আদালতের কাছে যেন এটাই পৌঁছায় যে বিচারের রায়টা যেন সঠিক হয়। শুধু একমাত্র সঞ্জয় রায়কে ধরা হয়েছে, আর যে অপরাধীরা, আমি বারবার আমার সমস্ত ভিডিওতে একটাই কথা বলছি, আর যত অপরাধী আছে সমস্ত অপরাধীদের খুঁজে বার করতে হবে। একা সঞ্জয় রায়ের দ্বারা এই কাজ সম্ভব নয়। ও <clears throat> তিলোত্তমার যত মানে বন্ধুরা আছে প্রত্যেকেই ওর জন্য জান প্রাণ দিয়ে লড়াই করছে। শুধু তো বন্ধুরা বলে কথা নয়, ওর জন্য মানে আমরা সম্পর্কে ওর কেউ মাসি, পিসি, দিদি, বোন, বন্ধু, প্রত্যেকেই ওর জন্য জান প্রাণ দিয়ে আমরা লড়াই করছি। কারণ আর দ্বিতীয় তিলোত্তমা আমরা হতে দেব না কাউকে। নির্ভয়া হলো, এই তিলোত্তমা হলো, এরম খুঁজলে আরও অনেক পাওয়া যাবে যাদের কোনো বিচারই হয়নি। তাও নির্ভয়ার বিচার হয়েছিল, কিন্তু যে ছেলেটি নাবালক ছিল সেই ছেলেটি কোনো শাস্তি হয়নি। এটা নিয়ে এখন আর কারোর মাথা ব্যথা নেই। সেই ছেলেটি অবাধে ঘুরে বেড়াচ্ছে। সেই ছেলেটি যে ভবিষ্যতে আবার এরকম কোনো কাজ করবে না তারও কিন্তু কোনো শিওরিটি নেই। আর রাস্তায় চলতে গেলে আমরা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছি বা হই। তাই আমাদের নিজেদেরকেও খুব, আমরা আমাদের বয়স হয়ে গেছে বলে যে আমরা যে খুব একদম মানে সব দিকে সেফ তা কিন্তু নয়। আমাদের নিজেদেরকেও খুব সতর্ক হয়েই চলতে হবে। আর এটা তো ভীষণ নক্করজনক ঘটনা, একটা মেয়েকে এত নৃশংস হত্যা, মানে হত্যা লীলা বলা যায়, যে কিভাবে করলো মানুষ, এদের এরা এরা কতটা পাশবিক হতে পারে। সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো কিসের জন্য না, সন্দীপ ঘোষ এই কেসে কিন্তু অ্যারেস্ট হলো না। সে এত দু হাজার একুশ সাল থেকে এত কিছু করে বেড়াচ্ছে, তার জন্য ইয়ে হলো, অ্যারেস্ট হলো। আর এগুলো নাকি কেউ জানে না, কি অদ্ভুত, আমাদের উপর মহলের লোকেরা কেউ কিছু জানে না। তো যাই হোক, আমি বারবারই বলি, আমি রাজনীতি বুঝিও না, রাজনীতি সম্পর্কে কোনো কথা বলতেও চাই না। আমাদের একটাই কথা, তিলোত্তমার বিচার চাই। আমরা এত কষ্ট করছি, সেই চোদ্দোই আগস্ট থেকে আমাদের সংগ্রাম শুরু হয়েছে। আর আমি আমার সমস্ত ইউটিউবার বন্ধুদের বলছি, রোববার যাদবপুরে আমরা থাকছি, যাদবপুর রাতে, রোববার রাতে যাদবপুরে এইট বিতে থাকছি। এখন কতক্ষণ অবধি থাকছি সেটা বলতে পারছি না, থাকছি বটে, রাতটা থাকবো, যাব ওখানে আমরা সব সবাই একসাথে জমায়েত হব। কিন্তু আজকে আবার ইয়েতে খবর সংবাদ মাধ্যমে সংবাদপত্রে দেখলাম যে যাদবপুর এইট বিতে খুব অসভ্যতামি হয়েছে। সেটাও একটা ভীষণ চিন্তার ব্যাপার। আমাদের প্রত্যেককে সতর্ক হয়ে যেতে হবে, সতর্ক থাকতে হবে। আমি মেয়েদেরকে বলছি, সবাই তোরা পেপার স্প্রে ইয়ে কর, অনলাইনে কেন, সব মেয়েদের সাথে পেপার স্প্রে থাকা দরকার। আমি বেসিক্যালি আমি নিজেও ভাবছি যে আমি অনলাইনে অর্ডার করব এই পেপার স্প্রেটা। তো সবাইকে একটা কথাই বলি, এই একটাই আশায় আছি যে সোমবার মহামান্য আদালত নিশ্চয়ই কিছু না কিছু সঠিক রায় আমাদের দেবেন। কিন্তু আমার একটা বক্তব্য যে আর আর অপরাধীগুলোকে কেন ধরতে পারছে না? এই মূল যে মাথা, সেই মাথাটা কবে ধরা পড়বে? ধেড়ে ইঁদুরটা কবে ধরা পড়বে? এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, রোববার রাতে নিশ্চয়ই দেখা হবে আমরা যারা ইউটিউবাররা আছি সবার সাথে। তো চলো, টাটা।